Good morning and welcome to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর আমার বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। সেজে গুজে সকালবেলা যাচ্ছে কোথায় জয়া? চলো আজকে সারাটা দিন মানে ওইগুলোই তোমাদের সাথে একটু একটু শেয়ার করব, যদি পারি, অবশ্যই পারবো। তো চলো যাওয়া যাক। সকালবেলায় উঠে চনমনে একটা মেজাজ নিয়ে চলে গেলাম আমি আর বাবু একটা জায়গার উদ্দেশ্যে, মানে একটা জায়গায় যাব। সেই জায়গাটা যে আমি আর বাবু একা একাই যাচ্ছি তা নয়, স্কুল থেকে সবাই যাচ্ছে। তাহলে বুঝতে পারছো তো যে কোথায় যাচ্ছি? হ্যাঁ, স্কুল থেকে আমরা ঘুরতে যাচ্ছি, মানে পিকনিকে যাচ্ছি। আজকে হচ্ছে ডিসেম্বরের 20 তারিখ, আর 20 তারিখে আমাদের হচ্ছে পিকনিকটা। তো অন্যান্য বছর এর থেকে পরেই হয়, কিন্তু এবছর একটু আগে হয়েছে, তাই জন্য সবার গায়ে দেখতে পাচ্ছ তো সোয়েটার দেওয়া। তো আগের বছর হয়েছিল এটা হয়তো জানুয়ারি কি ফেব্রুয়ারি নাগাদ, আমার ঠিক এক্স্যাক্ট মান্থটা মনে নেই। তো যাই হোক, তো এবছর আরও একটু এগিয়ে এসছে, তাহলে তো ঠান্ডাটা একটু লাগবেই, তাই না? তো আমরা বেরিয়ে গেলাম, আর বাসও দেখো রেডি, বাস কিন্তু সেজে গুজে রেডি রীতিমতো, একদম বেলুন দিয়ে সেজে নিয়েছে, গয়নাগাটি মানে পড়ছে। আর দুটো বাস এবছরে, দুটো বাস হওয়াতে বাসগুলো কিন্তু বেশ ফাঁকা ফাঁকা ছিল, আর আমাদেরও যাতায়াত করতে কোনো প্রবলেম হয়নি। এই যে আরও একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে সুন্দরী বাসকে। তো এনার উপরে বহন, মানে আমাদেরকে তো ইনিই বহন করে নিয়ে যাবে, তো এনাকে দেখানোটা মানে খুবই জরুরি ছিল, তাই জন্য এনাকে দেখিয়ে নিলাম। আর মিসরা দাঁড়িয়ে আছে সবার জন্য টিফিন নিয়ে, আর আমার ছেলে গিয়ে এগুলোকে একটু ভিডিও করে নিয়ে আসলো। আমি বলেছিলাম একটুখানি যা তুই, আমি একটু বসি এখানে। তো টিফিনগুলো কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছিল বাসের মধ্যেই, মানে অনেকটা দূরের রাস্তা যেহেতু, এখান থেকে খেয়ে নেওয়াই ভালো, এখান থেকে প্যাকেটটা খেয়ে প্যাকেটটা বাইরে ফেলে দেওয়া সব থেকে ভালো, বয়ে না নিয়ে যাওয়াই ঠিক। তো টিফিনে কী কী ছিল একবার দেখে নাও। এই যে বেশ ভালো ভালো জিনিস ছিল কিন্তু, কমলা লেবু ছিল, ডিম সেদ্ধ ছিল, কেক ছিল, একটা ফ্রুটি ছিল, একটা বিস্কিট ছিল। আর কি চাই সকালবেলার টিফিনে? তো এইগুলো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো বাসের মধ্যেই খেয়ে সবাই সবার মতো করে রেডি ছিলাম, কিন্তু তারও কিছুক্ষণ পরে বাস ছেড়েছিল। ওই যে বাঙালির ধর্ম তো একটা টাইমে কিন্তু আমরা গিয়ে সবাই পৌঁছাই না, সবাই পাংচুয়াল হয় না, তো সেই কারণে এটা জানি না শুধুমাত্র বাঙালিদের দোষ দেয় কিনা মানুষে, কিন্তু যখনই কেউ কোথাও যাওয়ার সময় টাইম মিস করে কিংবা টাইমের থেকেও অন্য সময় গিয়ে পৌঁছায়, তখন কিন্তু কি বলে, বাঙালির ধর্মই এই। আচ্ছা বলো তো, শুধু কি বাঙালিরাই এই ভুলটা করে, অন্য কেউ কি করে না? আমার তো মনে হয় সবাই করে। একমাত্র ঠিকঠাক টাইমে কে গিয়ে পৌঁছায় কি জানি, কিন্তু আমি আর আমার ছেলে কিন্তু গিয়ে পৌঁছেছিলাম ঠিকঠাক টাইমেই। তো পৌঁছালে কী হবে, সবাই তো সবাইকে আসতে হবে, তারপরেই তো যাওয়া না। তো বাস কিন্তু ছেড়ে দিয়েছে, এবারই তো হবে মজা। বাসের মধ্যে কত কী হবে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমাদের বাস মাত্র আমাদের কার্তিকপুর থেকে ছেড়ে যাচ্ছে। ওই মাঠ বলতে এটা কিন্তু ধুধু মাঠ নয়, ঠিক আছে? এই মাঠটা মানে রাস্তার পাশেই পড়ে, এটা হয়তো বিল, সেই কালিয়ানি বিল যাকে বলা হয়। আর এই যে শুরু হয়ে গেছে নাচা গানা শুরু হয়ে গেছে। এবারই এদের গায়ে আর মনে হয় সোয়েটার থাকবে না, কারণ গরম লেগে যাবে। তো এই দেখো রেডি হচ্ছে সবাই। আর এরা কিন্তু স্কুলেরই মিস ছিল, একজন আন্টি আছে আবার এখানে। তো অত কিছু তো আর এখানে বলতে পারছি না, না মানে তাহলে আমার বলার আগে আগে আবার গান চলে যাবে, তাই জন্য আমি আর কিছু বললাম না। তোমরা দেখে নাও নাচ। নাচা গানা করতে করতে, আনন্দ করতে করতে সবাই যদি পৌঁছে যায় তাহলে কিন্তু শরীরটা কম খারাপ হয়। তো দেখো কি সুন্দর নাচ করছে। আমাদের সবাইকেই বলেছিল এসো এসো তোমরাও এসো নাচ করবে না, কিন্তু আমি যদি ওখানে যাই, আমি এমনিতেও নাচ আমার আসে না সত্যি। সবাই যখন নাচে আমার বেশ দেখতে ভালো লাগে। আর ব্যাপারটা হচ্ছে আমিও যদি ওখানে গিয়ে সামিল হই তাহলে আমি ভিডিওটা করে তোমাদের সামনে কি প্রেজেন্ট করব বলো? তাই জন্য কিন্তু না, আমার গেলে চলবে না, আমাকে দূর থেকেই এগুলো ওয়াচ করতে হবে, ওই জন্য আমি যাইনি। আর দেখো বাড়িতে তো অনেক দিন ধরে রয়ে গেছি, মানে বাবা ওর ছোট দাদু অসুস্থ হওয়ার পরে আর তো ছেলেটাকে নিয়ে বাড়ির বাইরে যাওয়া হয়নি। এবার অন্য অন্য বাচ্চারা কি যখন নাকি পরীক্ষা হয়ে গেছে তারপরে কিন্তু কেউ মামা বাড়ি কেউ পিসি বাড়ি সব জায়গায় মানে ঘুরে বেরিয়েছে। আর ও যেহেতু কোথাও যেতে পারেনি ওর কিন্তু খুব আফসোস ব্যাপারটা নিয়ে। তো সেই আফসোসটাকে আমি একটুখানি যাতে কম হয় ওর, ওই জন্যই কিন্তু এখানে যাওয়া। না হলে আমার বাড়িতে যা পরিস্থিতি সেই পরিস্থিতির ওপর দাঁড়িয়ে আমার কিন্তু এই ঘুরু ঘুরু করা একদমই সাজে না, কিংবা যাওয়াটা চলে না, মানে ঠিক দেখায় না। কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু গেছি একমাত্র এই কারণেই। দেখো আমি এমন করে ছবিটা তুলেছি যেন আমি বড় একা, আমার আর কেউ নেই, মানে সেইভাবেই তুলে রেখেছি। আর এই যেখানে এই যে বাচ্চারা এসে এখানে খেলাধুলো মানে কোথায় কী করবে না করবে সেই ব্যবস্থা করে নিচ্ছে, মানে ওরা কিন্তু দেখে নিচ্ছে যে কোথায় দোলনা আছে, কোথায় সিসো আছে, কোথায় স্লিপ আছে, সমস্ত কিছু ওদের চোখের সামনে কিন্তু ভেসে উঠছে যে এখানে এটা আছে, তাহলে এখানে আরও একবার আসতে হবে।
যেটা আমাদের লক্ষ্যেও ছিল না, এটা কিন্তু ওদের লক্ষ্যেও ছিল। আর দেখো আমি এখানে এসেছি, আর ফুল গাছেরা থাকবে না এটা হতে পারে? অবশ্যই। এই যে ওখানে অনেক ধরনের চন্দ্রমল্লিকা ছিল, চন্দ্রমল্লিকা, তারপরে কি বেবি ডল, এই ধরনেরই তো নাম বলে। চন্দ্রমল্লিকারই অনেক ভ্যারাইটি আর কি, যেই নামটা বললাম। দেখো নানান রঙের কিন্তু চন্দ্রমল্লিকা আছে, আর আমি কিন্তু এগুলোকে একটু ক্যাপচার করে নিয়েছি। আমি গেছি, আমার ফোন গেছে, আর ফুলেরা আসবে না আমার বাড়িতে, হতে পারে? আর এর মধ্যে আরেকটা কাণ্ডও করে ফেলেছিলাম, যেহেতু এই ভিডিওটা একটা পার্টে যাবে না, দুটো পার্টে যাবে, তখন বলবো, এখন আর বলে লাভ নেই। এবার কী কথা বলবো তোমাদেরকে সেটা যদি কারোর শুনতে ইচ্ছে করো তাহলে দ্বিতীয় পার্টটা অবশ্যই তোমরা দেখে নিও। তো এখন তো আর আমি করছি না পুরোটা, যখন পুরোটা করব তখন দেখে নেবে। আর বাবু যেহেতু বাড়িতে একা একা থাকে সব সময়, এবার ওইখানে গিয়েও অনেক বাচ্চা কাচ্চা দেখেছে। শুধু যে আমরা ওখানে পিকনিক করতে গেছি তা নয়, অনেকগুলো টিম গেছিলো। তার মধ্যে থেকেও কিছু বাচ্চার সাথে কিন্তু ও ওখানে খেলাধুলোও করে নিয়েছে। আর আমার ছেলের আবার কারোর সাথে মিশতে খুব কম সময়ের মধ্যে কিন্তু ও মিশে যায়, মানে কারোর সাথে মিশতে বেশি একটা টাইম লাগে না, এটা কিন্তু খুব ভালো আমার মনে হয়। কারণ কোনো কোনো বাচ্চা আছে না চুপ করে থাকে, আজকালকার বাচ্চা কেউই চুপ করে থাকে না, কিন্তু আছে কোনো কোনো বাচ্চা একদম চুপচাপ থাকবে, কারোর সঙ্গে কথা বলতে চাইবে না। কিন্তু আমার ছেলে আবার সবার সাথেই কথা বলে। আর এই ব্যাপারটা যেমন ভালো তেমনি কিন্তু খারাপও, ঠিক আছে? তো যাই হোক, তাই জন্য ওর কোনো জায়গায় গিয়ে কোনো প্রবলেম হয় না, সবার সাথে ও মিশে ফেলতে পারে, মিশতে পারে, যেটা কথা। আর দেখো এই যে বোটিংয়ের জন্য কিন্তু অনেক কান্নাকাটি করেছিল, তো সেই কথাটা আমি আর আজকে শোনালাম না। আজকে তো বোটিংটা করব, ওটাই দেখিয়ে আজকে কিন্তু ভিডিওটা আমি শেষ করব। তো তারপরে অনেক পরেই করছি, এখন একটুখানি আমরা ঘুরতে যাচ্ছি। একটা ব্রিজ আছে এখানে, খুব সুন্দর ব্রিজটা, ব্রিজের একটুখানি ফটো ক্যাপচার করেছিলাম আমি। আর এ হচ্ছে সন্দীপ আর আমার ছেলে, মানে দুই বন্ধু, এই যে এরা দৌড়ে বেড়াচ্ছে। আর আমার বাবু কিন্তু আমার সাথে সাথে যে সর্বক্ষণ ঘুরেছে তা নয়, ও একা একাই ঘুরে বেরিয়েছে। আর আমি ওকে বলেছি যে আমাদের স্কুলের যে খাওয়া দাওয়ার জায়গাটা যেখানে করেছে, আমি বলেছি যে তুই কিন্তু এখানেই থাকবি, কারণ আমার কাছে ফোন আছে, আমার ছেলের কাছে তো আর ফোন নেই। তাই জন্য আমি বলেছি যে তুমি এখানেই থাকবে, আর খুব প্রবলেম হলে মিস আছে, স্যার আছে, ওদের ফোন থেকে আমাকে ফোন করে নিবি। বলছে ঠিক আছে। তো ওখানে খুব ও আনন্দ করেছে। বারবার আমি একটা কথাই বলবো, কারণ বাচ্চারা আনন্দ করলে আগে শুনতাম যে মা বাবার নাকি সবথেকে বেশি ভালো লাগে। তো আজকে, হ্যাঁ আজকে আমি সবথেকে বেশি করে রিয়েলাইজ করলাম, ও দীর্ঘদিন বাড়িতে থাকতে থাকতে না ওরও ভালো লাগছিল না। তাই জন্য সবাইকে, শুধুমাত্র বাচ্চা নয়, বড়োদেরকেও কিন্তু একটু বাড়ির বাইরে বেরোনো উচিত। আমি জানি আমি বাদে সবাই বেরোয়, শুধুমাত্র আমিই থাকি যে মানে এই চার দেওয়ালের গণ্ডির মধ্যে। তো সেই আর কি। তো সবার দ্বারা সব জায়গায় যাওয়া সম্ভব হয় না। আর মানে সময় হয়ে ওঠে না, এটাই হচ্ছে আমার আসল কারণ। তো দেখো, এটা কিন্তু না নদী, না সাগর, না সমুদ্র, না গঙ্গা, কিছুই নয়। এটা হচ্ছে ভেরিতে মানে মাছের চাষ হয় হয়তো। তো আমরা কিন্তু ওখানে গেছিলাম। আর আমি যখন প্রথমে জলে হাত দিয়েছি ওটাকে ভেরি ভাবিনি গো, ওটাকে ভেবেছিলাম নদীর জল। কিন্তু পাশ থেকে একজন বলল এটা কোনো নদী নয় গো, এটা হচ্ছে ভেরি। আমি বললাম ও আচ্ছা, আমি কোথায় আছি। তো ওখানে গিয়ে কিন্তু আমি একটুখানি জলও হাত দিয়েছি, বেশ ভালো লাগে কিন্তু। এই দেখো, আর আমার দেখা দেখি আমার ছেলেটাও চলে গেছে, ভয় লাগছিল যদি পড়ে যায়। আর এই সিনগুলো কিন্তু খুবই সুন্দর। তো সেটাই বলবো, আমার ছেলে এত জল নাচাচ্ছিল যে কাদা জল উঠে যাচ্ছিল। একটা কথাই বলবো, ইউটিউবে এসেছি, সব সময় সবাইকে যে সব কিছু ইনকাম করতে হবে তেমন কোনো কথা নয়। এই যে মুহূর্তগুলো, এই মুহূর্তগুলোও কিন্তু ওখানে ধরে রাখার একটা সব থেকে বড় রাস্তা, পন্থা, যাই বলো না কেন। এই যে আজকে পিকনিক করতে গেছি, হয়তো 6 মাস পরে ভুলে যাব যে ওখানে কি করেছিলাম না করেছিলাম, কিন্তু এটার মাধ্যমে কিন্তু ওখানেই থেকে যাবে, আর কিন্তু এটা সরছেও না নড়ছেও না। তো দেখো, বোটিংয়ের জন্য কিন্তু বাবু রেডি, এবারে শুধুমাত্র আসার পালা, মানে আরও কয়েকজন লোক লাগবে, আমার দ্বারা একা একা সম্ভব নয়। আর আমি যেহেতু কোনো দিন এটা চালাইনি, তাই জন্য ডান দিক বাঁ দিক কোনটা কোন দিক যাবে ওই স্টিয়ারিং ধরারও একটা ব্যাপার আছে। অ্যাকচুয়ালি কোনো প্রবলেমই হয় না, যারা নাকি সাইকেল চালাতে পারে তাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। আর আমি কিন্তু সাইক্লিং পারি, খুব ভালোভাবেই পারি। আমি সাইকেল চালিয়ে কিন্তু স্কুল কলেজ সব কিছুই করেছি, তাই জন্য সাইকেলে আমার একদমই ভয় নেই। আর এই যে রেডি হয়ে গেছি। আর এটা কি চলছিল তখন, ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি তাই জন্য কিন্তু আমার খেয়াল নেই। হ্যাঁ হ্যাঁ চলছিল চলছিল, আমিও চালাচ্ছিলাম। আর আমি ওই দেখো আমার ছেলে চালাচ্ছে এটা, আর আরেকজনের হাতে ছিল হ্যান্ডেল। তো সবাই সব কিছু তো আর ম্যানেজ করতে পারে না একা একা। আমাকে বলছিল একা একা ছেলে নিয়ে চড়তে, মানে ওখানে যারা এই ব্যবস্থাটা করেছে, তো আমার দ্বারা তো সম্ভবই নয় একা একা, তাই জন্য আরও দুজন এলো, ওরাও ওই পাশটায় বসেছিল আর আমি আর আমার ছেলে সামনের দিকটায় বসেছিলাম। এইভাবে করেই কিন্তু ও ভালো মজা করে নিয়েছে ওই জায়গাটা। দেখো এই যে বোটিংয়ের ব্যবস্থাটা দেখছো, এটা কিন্তু একদমই আমি প্রথমবার উঠলাম। আর আমি যখন প্রথমবার উঠেছি, ছেলের তো প্রথমবারই হবে, আর ও তো আর কারোর সাথে কোথাও বেরোয় না, সে একমাত্র আমার সাথেই যায়। আর আমি কোনোদিনও এটা দেখিনি, কি দেখেছি, এটা দেখেছি আমি তখন কলেজে পড়তাম, তখন আমরা গেছিলাম একবার পিকনিকে, টিউশন ব্যাচ থেকে গেছিলাম, তো সেখানেও ছিল এই ব্যবস্থাটা। আর ওটা ছিল ইয়েতে, কোথায় বেশ ত্রিবেণী ময়ূর মহল জায়গাটার নাম।
তো ওখানেও ছিল বোটিংয়ের ব্যবস্থাটা, কিন্তু তখন ভয়েই আমরা যাইনি। আর এই দেখো এই বাচ্চাটা শুয়ে শুয়ে প্যাডেল করছে। আমার ছেলে হাঁপিয়ে গেছে, ও একদম উঁচুতে গিয়ে বসে আছে। আমি ধরে রেখেছি, যদিও ওকে বারণ করছিলাম, ও শোনেনি। তো বাচ্চাদেরকে বলার সাথে সাথে শোনাও উচিত, না হলে কিন্তু মায়েদের খুব টেনশন হয়। সেটা তো ওরা এখনও বুঝবে না, বলার কিছু নেই। আর দেখো ওকে চড়াচ্ছি আর আমি কিন্তু খেয়াল রাখছি, মানে ওকে কিন্তু আমি ধরে ফেলছি বারবার করে। আর জলটা কিন্তু বড় স্নিগ্ধ ছিল। আর এই পার্কের সব জায়গায় যে বাবু ঘুরেছে তা নয়, বাচ্চারা যেখানে খেলাধুলো করছিল ওখানে ঘুরেছে, আর দোলনার সাইডটায় ঘুরেছে, আর ওই ব্রিজ পর্যন্তই গেছিলো। তারপরে বলে মামা আমি ফিরে যাই, ফিরে গিয়ে আমি একটুখানি স্লিপ স্লিপ খেলি। আমি বলছি যাও, এটাই করো, এটাই ভালো হবে। আর এই দেখো এটা কে প্যাডেল করছে জানো? এটা হচ্ছে আমি, তাই জন্য দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমিও পারি, হ্যাঁ পারি না তো আরও কি। আর উনি মনে হয় ওনার মেয়েকে নিয়ে ওই পাশটায় গেছিলেন, আমি চিনি না, ওরা মানে আননোন ছিলেন আমাদের কাছে। তো যাই হোক, ওরা না উঠলে পরে তো আমি একা একা চালানো ইম্পসিবল ছিল, কারণ ওই যে স্টিয়ারিং বলো হ্যান্ডেল বলো ওটা তো আমি ধরতে পারি না। আর এদিক দিয়ে আমার ছেলে এই যে চালাচ্ছে, ও ভারী মজা করে নিয়েছে। আর ওখানে না বাচ্চাদের খেলার জন্য দোলনা থেকে শুরু করে স্লিপ, তারপরে নানান ধরনের স্লিপ, তারপরে একটা বড় দেখে সাপ আছে। হয়তো আমার ছেলে তো দুপুরবেলা লাঞ্চই করতে চায়নি, বলছিল যে না, ও ভেবে নিয়েছে যে এখন যদি আমি খাই, খাওয়ার পরে আমাকে নিয়ে চলে যাবে। শুধু বলছিল না না মামা এখন খাবো না, খেলে পরে তো সেই তো যাবো আমরা 5টা 6টার সময়, মানে ও আরও খেলবে আরও খেলবে। তারপরে আমি বলছি দেখ খাওয়ার পরে এত লাফালাফি করলে আরও প্রবলেম হবে, তার কথা কে শোনে, তাও খেলবে। মানে খেলতে খেলতে ও মনে হয় ও কালকে ওখানে খেলতেই গেছে। সত্যি আমরা বাচ্চাদেরকে বাড়িতে আটকে রেখে কতটা যে ভুল করি। আটকে আমার ছেলেকে রাখতেই হয় বাড়ির সামনে, যে এই যে মেন রোডটা দেখছো, এদিক থেকে যে ও একা একা ওপার হবে সে কিন্তু উপায় নেই। আর যেহেতু আমি কখনোই বাড়ির বাইরে বেশি বের করতাম না, স্কুলে যেত, স্কুল থেকে বাড়ি, বাড়ি থেকে আবার ড্রয়িং শিখতে যেত, এইভাবে করেই ওকে রেখেছি। আর আমরা যারা বাড়িতে আছি তারা কিন্তু ওর সঙ্গে সেই সঙ্গটা দেওয়ার চেষ্টা করি। আর তাই জন্য না বাড়ির বাইরে গেলেও আমার চিন্তা থাকে কোথায় কুকুর আছে, কোথায় কুকুর কামড়ে দেবে, এইসব ভয়গুলো কাজ করে। কিন্তু কালকে দেখলাম ভীষণ খুশি ওকে। আর দেখো এই যে বয়স হয়ে গেছে গাছটা, এই গাছটা যখন ছোট মানে ইয়াং ছিল তখন কত পাতা দিয়ে কত আশ্রয় দিত অন্য অন্য মানুষজনকে। সেটাই ভাবছি যে বয়স হয়ে গেলে বুঝি এমনই হয় সবারই অবস্থা, এই গাছটার মতোই অবস্থা হয় আর কি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, এটা অসম্পূর্ণ, সম্পূর্ণ হবে আগামীকাল। এই পিকনিকের ভিডিওটা সম্পূর্ণ হবে আগামীকাল। তোমাদের সবাইকে আমি বিদায় জানাচ্ছি আজকের মতো, কিন্তু এই বিদায় বিদায় নয়, আরও কিন্তু আছে এই ভিডিওর বাকি অংশটুকু দেখার জন্য তোমাদেরকে অনুরোধ জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। এই যে এই পার্কে আমরা গেছিলাম, কঙ্কনা বিনোদন উদ্যান। এটা হচ্ছে গোবরডাঙ্গায়। আর কোথায় কোথায় জানতে চাইলে অবশ্যই জানাবো। টাটা।